কতক্ষণ? 15 টাকা, 1500, 15 টাকা, 1600, 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900, 15 টাকা, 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 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 21 টাকা, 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 2100, 1 2, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 2100, পিছনে হেন।
ভাই ভাই কের বড় আর গেল আর গেল আর গেল আর গেল।
এই ডবল টাকা
1200।
1500, 1500, 1600, 1600, 1650, 50, 50, 17, 17, 17 50, 50, 17 50, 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 17 50, 50, 50, 50, 17 50, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, দাও দাও, 1850, 1900, 1900, 1900, 50, 50, 1950, 50, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000। এই গেঞ্জামটা কে নিগা করো তোমরা? 2500 তো সাইডে হয় কত? 1500 টাকা
বাইকার কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল?
15 50, 50, 16 টাকা, 16, 16, 16, 16, 16 টাকা রাখি নাই, 16,
বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল?
16, 16, 16, কই উড়াইস চোখে দিস, 16, 16 টাকা, 16, 16।
বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার কই গেল, বাইকার কই গেল?
এটা পরে দিছি।
টাকা, 800, 800 টাকা, আর 500 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800, ডেঙ্গার বল রে শালা, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, দাম নাই।
যা ধরে
কত? কত দাম নাই?
500।
500।
ওই 600 টাকা, 550 টাকা, 650, 650, 650, 650, 650, 650, 650, 650, 650, 700 টাকা, 500 টাকা, 700 টাকা, 500 টাকা, 700 টাকা, 500 টাকা, 700 টাকা, 500, 700 টাকা, 500, 700 টাকা, 500 টাকা, 750, 800 টাকা, 800, 500 টাকা, 800, 800 টাকা, আর 500 টাকা, 800, 800 টাকা দাম করার টাকা।
পাকাশো টাকা, পাকাশো, পাকাশো টাকা, পাকাশো, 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 পাকাশো।
কই গেল বাইকের ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল বাইকের?
পাকাশো, পাকাশো টাকা, পাকাশো, পাকাশো 50, পাকাশো 50, পাকাশো 50, সকাল 1500 উঠছে। পাকাশো 50, পাকাশো 50 টাকা, পাকাশো 50, পাকাশো 50, পাকাশো 50, পাকাশো 50, পাকাশো 50, পাকা 900।
কই গেল বাইকের ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল, ঘোড়া কি গেল বাইকের?
পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, এই পাকা 900।